শত বছরের দুঃখ কষ্ট দুর্ভোগের চিত্র পিছনে ফেলে দিয়ে অবশেষে সন্দ্বীপবাসীর বহুল কাঙ্ক্ষিত স্বপ্নের ফেরি কপোতাক্ষ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল। সীতাকুণ্ড বাঁশবাড়িয়া থেকে সমুদ্র পথে সতেরো মাইল পাড়ি দিয়ে প্রথমবার মতো বাংলাদেশের ইতিহাসে সমুদ্রের বুকে ফেরি আনুষ্ঠানিক যাত্রা শুরু। স্বাধীনতার চুয়ান্ন বছর পর সন্দ্বীপবাসী যোগাযোগ ব্যবস্থায় যুক্ত হলো ফেরি। এই মাইলফলক উন্নয়ন ফেরি যাতায়াতকে ঘিরে উচ্ছ্বাসিত সন্দ্বীপবাসী। এই যাত্রা আনন্দের, এই যাত্রা উৎসবের। এই উৎসব উপভোগ করতে ভোর থেকে ঘাটে অপেক্ষা করছে সন্দ্বীপবাসী। কখন তীরে আসবে তাদের স্বপ্নের ফেরি কপোতাক্ষ। তিরিশের অধিক প্রাইভেট কার, দশ থেকে ছোট বড় বাস ও ট্রাক এবং আড়াইশো যাত্রী নিয়ে প্রতিদিন একবার আসা যাওয়া করবে এই ফেরি। নদী পারাপারে জোয়ার ভাটার দুঃখ কষ্ট দুর্ভোগ সন্দ্বীপবাসীর নিত্যদিনের সঙ্গী। আর সেই দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটল কপোতাক্ষ ফেরির আনুষ্ঠানিক যাত্রার মধ্য দিয়ে। স্মরণকালে সন্দ্বীপবাসীর ঐতিহাসিক যুগান্তকারী যোগাযোগ ব্যবস্থার ফেরির আনুষ্ঠানিক উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
সন্দ্বীপ বাংলাদেশের অন্যতম উপকূলীয় দ্বীপ, কিন্তু স্বাধীনতার অর্ধ শতাব্দী পরেও ঐতিহ্যবাহী এই জনপদের সাথে দেশের মূল ভূখণ্ডের যোগাযোগের ক্ষেত্রে কোনো কার্যকর ব্যবস্থা গড়ে ওঠে নাই। কি লজ্জার কথা, পঞ্চাশ বছর পার হয়ে গেল, এদিকে এদিকে একটা বিরাট শহর, বিরাট বন্দর, সবকিছু চলছে। এইটার এই এখানে আসলে নিজের বাড়িতে যাওয়ার সময় কোথায় মধ্যযুগীয় অবস্থার মধ্যে আমাদের চলে যেতে হয়। আমরা সেই যুগটা পার হয়ে এসেছি, এটা আমাদের কারো কাছে মনে থাকে না এবং এটা সহ্য করে যাচ্ছে, এটা নিয়ে কোনো উচ্চবাচ্য হচ্ছে না। আজকে আমরা সেই কলঙ্ক থেকে মুক্ত পেলাম, সেজন্যই সবাই মিলে জোরে একটা হাত তালি দিই সবাই যারা এটা আয়োজন করেছে তাদের জন্য। এটা একটা মস্ত বড় জিনিস, আমরা খুবই খুশি হলাম যেটা করতে পেরেছে। এবং শুধু নিজেরা যাব না, এখন বন্ধু বান্ধব দেশ বিদেশ থেকে যারা আসবে তাদের সবাইকে নিয়ে ওখানে যাব, ফুর্তি করবো। এটা একটা রিসোর্ট দ্বীপ হবে, এখানে আনন্দ উৎসব করার জন্য সবাই আসবে। আপনাদের সন্দ্বীপের লোক সারা আমেরিকা জুড়ে আছে, নিউ ইয়র্ক শহরটা তারা ভর্তি করে রেখেছে সন্দ্বীপের লোক। তো তারা যখন বাড়িতে আসে সবাই সাবধান করে দেখে, সাবধানে থাকিস, কোথায় যাচ্ছিস, এরকম যেন না হয়। এখন ফুর্তি করে তাদের ওখানকার বন্ধু বান্ধবদের নিয়ে আসবে দেখাতে আমাদের বাড়ি কোথায়, দেশ কোথায়, এবং গৌরব গৌরব অনুভব করবে যে চট্টগ্রাম শহরে যা পাওয়া যায় না, সন্দ্বীপে তার চাইতে বেশি পাওয়া যায়।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, বিদ্যুৎ ও খনিজ সম্পদ, সড়ক যোগাযোগ ও রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর ফায়জুল কবির খান, মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকে আজম, বন ও পরিবেশ এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী।
সন্দ্বীপে আমাদের বিপ্লব সময় দুজন তরুণ মারা গিয়েছে, তাদের স্মৃতি টাকা পয়সায় নয়, তাদের স্মৃতি ধারণ করতে হবে কোনো উদ্যোগের মাধ্যমে। আমি রিকোয়েস্ট করে যাচ্ছি, দুই ঘাটের দুইটি দুই ঘাটের নাম শহীদ মাহিন আর মাহমুদুর রহমান সৈকতের নামে যাতে কালকের থেকে হয়। বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান মহোদয় এই কাজটি গ্রহণ করবেন। আর আপনারা যদি সম্মতি দেন তাহলে আমি এই নাম দুটো প্রপোজ করে যাচ্ছি।
গত বছর আগস্ট মাসে কাদামাটি পার হয়ে সন্দ্বীপের মহিলাদের ঘাটে ওঠানামার একটি ক্লিপ আমি প্রধান উপদেষ্টার সাথে শেয়ার করি। তিনি বিস্মিত বিস্মিত হয়ে বলেন, এটা হতে পারে না, you must solve it. অর্থাৎ তিনি আমাকে নির্দেশ দিলেন যে এই সমস্যাটার সমাধান করতে হবে। লক্ষ্য করুন, you must মানে কোনো আমাদের জন্য কিন্তু কোনো কোনো সুযোগ রাখেন নাই যে পারলে চেষ্টা করো, এইসব না, সলভ করতেই হবে। তো আল্লাহর আল্লাহর রহমত, আমরা এটা এখন আজকে এই ফেরিঘাট আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে সেটা সম্ভব হলো। তাই এ প্রকল্পের মূল কৃতিত্ব প্রফেসর ইউনূস ও তার সরকারের।
এছাড়া সন্দ্বীপের নানান পেশাজীবী মানুষ সহ রাজনীতিবিদ ও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। অবশেষে চালু হলো সন্দ্বীপবাসীর বহুল কাঙ্ক্ষিত স্বপ্নের ফেরি। এই ফেরি যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি সন্দ্বীপের শিক্ষা এবং স্বাস্থ্য খাতে আমূল পরিবর্তন আসবে, এমনটা দাবি সন্দ্বীপবাসীর। নতুন নতুন কর্মসংস্থার মাধ্যমে সন্দ্বীপে দারিদ্রতা দূর হবে, সন্দ্বীপবাসী দুঃখ কষ্ট ভুলে সুখে দিন কাটাবে, অর্থনৈতিকভাবে হবে স্বাবলম্বী, এমনটা প্রত্যাশা সন্দ্বীপবাসীর। Iqbal Ibne Malek, S N T V, Sandwip.